এই সুরক্ষা আসলে কি এটা কি কোনো কবচ নাকি কোনো সীমা এই সুরক্ষা আসলে অন্য কিছু আমাদের মাতা পিতা আমাদের প্রিয়জন আমাদের বন্ধু এই সমাজ আমাদের শুভাকাঙ্ক্ষী আমাদের আত্মীয় এনারা সবাই আমাদের জীবনে কোনো না কোনোভাবে সুরক্ষা দিয়ে থাকেন একটা কবচ দিয়ে থাকেন কোনো না কোনো রূপে কিন্তু দেখতে গেলে আমাদের পরাক্রমের পথে আমাদের বীরত্বের পথে আমাদের সাহসের পথে এই সুরক্ষাই থেকে বড় বাধা হয়ে দাঁড়ায় একবার ভেবে দেখুন যদি আপনি কোনো সুরক্ষাই না পান বা যদি আপনি এই সুরক্ষা ভেঙে বাইরে আসতে পারেন তাহলে আপনার বীরত্ব চরম সীমায় পৌঁছে যায় কেন কারণ তখন আপনি জানেন যে এই সংসারের সম্মুখীন আমাদের নিজেদেরই হতে হবে আপনি বুঝে যান যে শত্রুর সম্মুখীন এবার নিজের বলের দ্বারা নিজের পরাক্রমের দ্বারা নিজের সাহসের দ্বারা করতে হবে আর তখন আমাদের মনের মধ্যে এই শক্তি জাগ্রত হয় এই শক্তি অন্তরেই বসবাস করে শুধু এটা চিনে নিতে হবে একে জাগ্রত করতে হবে আর এটা সুরক্ষা ভেঙে যাওয়ার পরেই সম্ভব হয় আর যারা নিজের শক্তি সম্পর্কে জানেন যিনি নিজেই জানেন তিনি কতটা শক্তিশালী তিনি নিজেই নিজের সুরক্ষা কবচ চিরকালের মতো ভেঙে ফেলে দেন ঠিক কর্ণের মতো আর তারপরে দেখুন আপনার পরাজয় হোক বা বিজয়ই হোক না কেন সেটাই অনেক বড় হয় সেটাই প্রশস্ত হয়ে থাকে সেই জন্য ত্যাগ করুন নিজের ভয়কে নিজের আশেপাশের এই সুরক্ষা চক্রকে ভেঙে ফেলুন আর সম্মুখীন হন এই সংসারের নিজের শত্রু সম্মুখীন হন পরাকমের এই অঙ্কুর তা অঙ্কুরিত হওয়ার জন্য বীজের উপরের এই এটা ভেঙে যাওয়া অতি আবশ্যক আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন আমরা হাঁটতে থাকি আর আমাদের পায়ে কাঁটা বিঁধে যায় তখন মুখ দিয়ে আহ বেরিয়ে আসে কান্না চলে আসে আর অনেক সময় অভিশাপও বেরিয়ে আসে কিন্তু আমরা কি কখনো এটা এইভাবে দেখেছি এইভাবে ভেবেছি যে আমরা যে পথে চলেছি সেই পথে কাঁটা বিধেছে নাকি আমরা সেই পথ নির্বাচন করেছি যাতে শুধুই কাঁটা রয়েছে নাকি আমরা এভাবে ভেবে দেখেছি যে এই কাঁটা আমাদের কষ্ট দিতে এসেছে নাকি এটা আমরাই বিছিয়ে রেখেছিলাম সাবধান থাকা উচিত ছিল কারণ কাঁটা বিঁধলে যন্ত্রণা হবে চিৎকার করে ফেলতে পারি মুখ থেকে অভিশাপও বেরিয়ে আসতে পারে কিন্তু এই অভিশাপ শুধুমাত্র আমাদের তরফ থেকে অভিশাপ হয় সামনের ব্যক্তিটির ওপরও নির্ভর করে এবার সেই ব্যক্তি যদি এমন হয় যে ফুল আর কাটা এই দুই সমানভাবে গ্রহণ করতে পারে তার কাছে অভিশাপও বরদানে পরিণত হয় শেষ পর্যন্ত ব্যাপারটা দাঁড়ায় ভাবনা চিন্তা দৃষ্টিভঙ্গির ওপর কারণ আপনার এই ভাবনাই সত্যি হয় সামনে আসে সেই জন্য এই ভাবনা চিন্তা মানসিকতাকে গুরুত্ব সহকারে দেখবেন এই বিবেচনা নিয়ে বিবেচনা করতে শিখুন আমার কথার অর্থ হলো যে জীবনে যখন এরকম কিছু একটা ঘটবে তখন ভেবে দেখুন যে এরকম কেন হলো। আপনি কি এমন কোনো কর্ম করেছিলেন যার কর্মফল এটা এমন কোনো কাজ যা অনুচিত ছিল অসত্য ছিল যা অভদ্রতার কারণ ছিল ভেবে দেখা প্রয়োজন দেখুন ইচ্ছে হলো আপনার যে আপনি কি করতে চান ভাবনা আপনার সত্য আপনার জীবন আপনার সিদ্ধান্ত আপনার আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সময় এই সময় আসলে কি এই সময় একটা সরল রেখা তো কখনোই নয় সময় হলো একটা চক্র যেখানে এর আদি সেখানেই হল এর অন্ত আর যেখানে তা শেষ হয় সেখান থেকেই তার শুরু হয় এই সময় একটা অত্যন্ত বিচিত্র চিন্তা বিচিত্র ভাবনা একটা বিচিত্র বস্তু যা কেউ বুঝতে পারেন না এই সময়ের লীলা এর কোনো প্রমাণ নেই কোনো জ্ঞান নেই কোনো পরিমাপ নেই শুধু এটুকু আমরা জানতে পারি যেখানে শেষ হবে সেখান থেকে একটা নতুন সূচনাও হবে যা আজ আপনার কাছে আছে কাল অন্য কারোর কাছে যাবে তারপরে তার কাছ থেকেও অন্য কারোর কাছে যাবে তারপরে তার থেকেও ছিনিয়ে নেওয়া হবে এই নিয়তির একজনের কাছ থেকে অন্যজনের কাছে আদান প্রদানের এই সময় হলো আপনার সময় এই সময় সদ্ব্যবহার করুন এই সময়কে বাঁচুন আপনাকে শুধু এটাই সুনিশ্চিত করতে হবে যে আপনি কোন পক্ষে আছেন আর সত্যি বলতে কি আপনার জীবনের পরিণাম নির্ভর করে আপনার নির্বাচনের ওপর আপনি কোন পক্ষ নির্বাচন করছেন তাহলে মনে রাখবেন জীবনে সেই পক্ষই নির্বাচন করবেন যা চয়ন করার পরে আপনি সুখ অনুভব করবেন আপনি সন্তোষ লাভ করবেন প্রসন্নতা লাভ করবেন আর আমি আমি এটাই সুনিশ্চিত করব যে এই পক্ষ যেন শান্তির পক্ষ হয় এই পক্ষই যেন প্রেমের পক্ষ হয় তাহলে চিন্তা করবেন না আর রাশন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দৃষ্টি আর দৃষ্টিভঙ্গি এই সমগ্র লীলা হল এই দুইয়ের বিচিত্র হতে পারে কিন্তু এটাই সত্যি এবার আপনাকে একটা উদাহরণ দিয়ে বোঝাই অনেক সময় আপনি কোনো ব্যক্তিকে এটা বলতে শুনবেন যে আমি আমার নিজের উপরে গর্ব করি আমি নিজেকে নিয়ে গর্ব করি আমি খুব ভালোভাবে আমার মা বাবার সেবা করি ওনাদের আমি সবসময় সুখী রাখি ওনাদের আমি একটা বাড়ি দিয়েছি সকল সুখ সুবিধা দিয়েছি ওনাদের জীবনে প্রত্যেক জিনিস দিয়েছি আর দেব যা তাদের প্রয়োজন এবার আমাকে বলুন যে আপনি কে হন আপনি হলেন সেই বীজ যা আপনার মাতা পিতা রোপণ করেছেন আপনার মা বাবাই আপনাকে এই সংসারে জন্ম দিয়েছেন এবার এই সব কথার কি তাৎপর্য এই হলো সেই ব্যক্তির দৃষ্টিভঙ্গি এবার দেখা যাক এই প্রকৃতি আমাদের কি শেখায় কখনো কোনো গাছকে দেখবেন যখন সেই গাছে ফল আসে সে মালিকে এটা বলে না যে দেখো আমি তোমাকে ফল খেতে দিচ্ছি সেই বৃক্ষ এটা বলে না যে দেখো আমি তোমায় আহার করতে দিচ্ছি কারণ ও জানে যে এটা হলো সেই মালির পরিশ্রম এটা হলো তারই কর্মের ফল আর এটা তারই পাওয়া উচিত সে বলে যে তোমার জিনিস তোমাকেই অর্পণ করলাম এ আমার জিনিস নয় ও জানে সেই মালির গুরুত্ব আসলে কি এটা হলো তার দৃষ্টিভঙ্গি সেই জন্য আপনি জীবনে কোন ব্যক্তির মধ্যে কোন পশু পাখির মধ্যে কোন প্রাণীর মধ্যে কোন পরিস্থিতিতে কোন আবেগের মুহূর্তে কি দেখতে পাচ্ছেন সেটা আপনার দৃষ্টিভঙ্গির উপরে নির্ভর করছে তাই নিজের মনে ধন্যাত্মক ভাব জাগ্রত করুন শুভ চিন্তা নিয়ে আসুন এই ভাবনাই সত্য হয়ে সামনে আসবে এই দৃষ্টিভঙ্গি এমন হয়ে যাবে যে আপনার জীবনে সব কিছুই শুভ হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রতিশোধ অথবা কাউকে দুঃখ দেওয়ার ভাবনা যদি এটা আপনার মনে থাকে তাহলে আপনি নিজের মনেই যন্ত্রণার একটা বিশাল বৃক্ষ রোপণ করছেন এটা মনে রাখবেন কারণ কাউকে দুঃখ দেবার এই ভাবনা এটা হলো সেই বীজ যা আপনার মনেই পতিত হবে আপনার মনেই অঙ্কুরিত হবে আর আপনার মনেই একটা বিশাল বৃক্ষরূপে বেড়ে উঠবে জীবন আপনার কর্ম আপনার কাউকে দুঃখ দেবার ভাবনা আপনার ছিল এই বৃক্ষ হলো আপনার তাই এর ফলও আপনিই পাবেন যা গ্রহণও আপনাকেই করতে হবে মনে রাখবেন যে মানুষ এটা ভাবে যে আমি ওকে দুঃখ দেব ওকে কষ্ট দিতে চাই আমি সেই মানুষই দুঃখ আর কষ্ট পেয়ে থাকে যদি সেই জায়গায় আপনি এটা ভাবেন যে আমি কাউকে সুখী করে তুলতে চাই কাউকে সুখ প্রদান করতে চাই তাহলে তারও বীজ আপনার মনেই রোপণ হবে বৃক্ষে পরিণত হবে যার ফল আপনিই পাবেন এখানে বিষয়টা হল শুধু মানসিকতার চিন্তা যা সত্য হয়ে আপনার সামনে আসে তাহলে এই মানসিকতা শুভ করুন সবার জন্য মঙ্গল কামনা করুন অন্যের মনে আপনার জন্য ভালো চিন্তা থাকুক বা না থাকুক আপনি সবার জন্য শুভ চিন্তা করে কর্ম করতে থাকুন তাহলে আপনার সাথেও ভালোই হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা